আজকের ভিডিওটা হিন্দু এবং মুসলমান এই দুই সম্প্রদায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই একটু মনোযোগ দিয়ে ভিডিওটা শুনবেন। আগে ভিডিও একটু শোনেন, মামুনুল হক সাহেব কি কয় একটু শোনেন।
সেই মূর্তি যদি আমার বাবারও মূর্তি কেউ নির্মাণ করে, আমি সেই মূর্তিও ভেঙ্গে গুড়িয়ে দেব।
এই ভিডিওটা কিছুদিন আগের, আর বর্তমান মামুনুল হক সাহেব কি বলতেছে সেটাও একটু শোনেন। মামুনুল সাহেবের বর্তমানের ভিডিও একটু মনোযোগ দিয়ে শোনেন।
আপনাদের মন্দিরে যত ইচ্ছা মূর্তি বানান, ভাঙ্গা তো দূরের কথা, নিরাপত্তাহীনতা দেখা দিলে আমরা পাহারা দেব। হিন্দু ধর্মাবলম্বীদের কোন মন্দিরের কোন মূর্তিকে যেন কেউ স্পর্শ করতে না পারে। কেউ যদি হিন্দু ধর্মাবলম্বীদের বৈধভাবে নির্মিত কোন মন্দিরের কোন একটি মূর্তির গায়ে হাত তুলে সে হাত আমরা ভেঙে গুড়িয়ে দেব।
ওনারা এখন মূর্তি পাহারা দেবার দায়িত্ব নিয়েছে।
তাহলে মামুনুল হক সাহেব আগে বলছে মূর্তি যদি আমার বাবারও হয় সে মূর্তি আমরা ভেঙে গুড়িয়ে দেব, এখন হঠাৎ মূর্তি পাহারা দেওয়ার কথা বলতেছে কেন? যদি কেউ মূর্তি ভাঙে তার হাত পর্যন্ত গুড়িয়ে দেবে। আপনারা একটা জিনিস খেয়াল করেন, বিগত প্রায় 16 বছর শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিল। শেখ হাসিনা তো কখনো কোনো দিন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ কোনো নেতাকর্মীদেরকে মূর্তি পাহারা দিতে বলে নাই। অথচ 15-16 বছর কি সুন্দর হিন্দু সম্প্রদায়ের লোকেরা তাদের ধর্মীয় উৎসব পালন করছে, সেখানে কেউ মূর্তি ভাঙতেও যায় নাই, মূর্তি পাহারা দিতেও যায় নাই। এখন মূর্তি কেন পাহারা দেয়া লাগবে আর মূর্তি কেন? আপনারা তো আগেই উস্কে দিছিলেন মূর্তি ভেঙে গুড়িয়ে দাও, এখন সেটা ছিল তাদের কিন্তু মনের কথা, আর এখন মূর্তি পাহারা দেওয়ার কথা এটা তার মুখের কথা। অন্তরের কথা কিন্তু আগে বলে গেছে মূর্তি ভেঙে গুড়িয়ে দাও, আর এখন যেটা বলতেছে এটা কিন্তু মুখের কথা। ক্ষমতায় যাওয়ার পরে ওরা কি করবে একটু চিন্তা করে দেখেন। আচ্ছা, তারপরে আপনারা এখন মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসীর কিছু বক্তব্য মনোযোগ দিয়ে শোনেন, কি বলে শোনেন এনায়েতুল্লাহ আব্বাসী।
মূর্তি বানান, আমরা পাহারা দিব। আবার আরেকজন বলল, এবার আপনারা পূজাতে যা পারেন করবেন। বাহ, ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান দাবিদার যারা, তারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে মানবিক সাহায্য করবে, জান মালের নিরাপত্তা দিবে, কিন্তু মূর্তি পাহারা দেওয়া মুসলমানের কাজ না, এইটা পৌত্তলিকের কাজ।
পৌত্তলিকরা যেভাবে মূর্তিকে ভালোবাসে যতটুক, মুসলমানেরা মূর্তিকে ঘৃণা করে ততটুকু। কিন্তু আজ কেন যেন দেশে পরিবর্তনের হাওয়া লেগেছে। বলা হয় ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব মানে পরিবর্তন। পরিবর্তন করতে যে আমার দেশের কিছু ইসলামপন্থীরাও পরিবর্তিত হয়ে যাচ্ছে। ওনারা এখন মূর্তি পাহারা দেবার দায়িত্ব নিয়েছে। আবার বলে যত পারেন মূর্তি বানান, আমরা পাহারা দিব।
এখন এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনলেন আর মামুনুল হক সাহেবের বক্তব্য শুনলেন। মামুনুল হক এখন বলতেছে যত ইচ্ছে মূর্তি বানান, আমরা আপনাদের মূর্তি পাহারা দেব। কিন্তু এর আগে বিগত সরকারের, শেখ হাসিনা সরকারের আমলে বলছে যদি আমার বাবার মূর্তিও যদি কেউ বানায় সে মূর্তি আমরা ভেঙে দেব। সেটা মামুনুল হক সব কিন্তু অন্তর দিয়ে কথা বলছিল। আর এখন যে কথাগুলো বলতেছে এগুলো সব মুখের কথা। ভোট পাওয়ার, হিন্দু সম্প্রদায়ের বিশাল একটা ভোট, এই ভোটটা পাওয়ার আশায় এই সমস্ত করতে। ভোট একবার হয়ে গেলে ভাই খোদার কসম একটা মূর্তিও কিন্তু এরা বাংলাদেশে রাখবে না। তাই আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক। হিন্দু মুসলমান আমরা মিলেমিশে দেশে থাকতে চাই, কারণ হিন্দুর যেমন অধিকার আছে তার ধর্ম পালন করা, আমি মুসলমান আমারও অধিকার আছে আমার ধর্ম পালন করা। কিন্তু মুসলমান আমরা সংখ্যায় বেশি হওয়ার কারণে হিন্দুদের উপরে জুলুম নির্যাতন এটা কখনো ইসলাম বরদাস্ত করে না, করবেও না। তাই এই ধর্ম ব্যবসায়ীদের হাত থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, দেশটাকে হেফাজত করুক, দেশের হিন্দু মুসলমান অন্যান্য জাতি যারা আছি সবাই যাতে আমরা মিলেমিশে দেশে বসবাস করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।